এই যে যে বাবা মা সন্তান জন্ম দেয়, তিনটে চারটে পাঁচটা একটা দুটো এরকম সন্তান জন্ম দেয়, অনেক সন্তান আছে জন্ম দেয়, খুব কষ্ট করে লালন পালন করে, করার পর সে ভবিষ্যতে কি করবে সেই চিন্তা থাকে পিতামাতার। তার জন্য সঞ্চয় করতে থাকে যে সে যেন কষ্ট না পায় আর একটা সুন্দর চাকরি যাতে করতে পারে, সেই বিষয়গুলো লক্ষ্য রেখে তিলে তিলে করা ঘাম ঝরানো টাকাগুলো আস্তে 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 গুছাইতে থাকে যে আমার সোনা বড় হচ্ছে, তার একটা চাকরির প্রয়োজন আছে, সে সরকারি চাকরি করবে, এত টাকা ঘুষ দিয়ে চাকরি, ঘুষ না দিলে চাকরি হবে না, বিদেশ পাঠাইতে হবে, বড় হইলে সাত লাখ পাঁচ লাখ টাকা লাগবে, এই টাকাটা তো গুছাইতে হবে। অনেক পরিশ্রম করে বাপ মা, ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা, হাঁস বেচা টাকা, জমির ফসল বেচা টাকাগুলো আস্তে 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 গুছাই গুছাই কিন্তু ব্যাংকে রাখে। অথচ দেখা যায় এই ফেসবুকে যখন একটা মানুষ ছবি আপলোড দেয় যে মাকে ভালোবাসো নাকি অন্য কেউকে ভালোবাসো, এরকম কিন্তু আপলোড দেয়। তো অনেক দেখা যায় যে একশো জন যদি কমেন্ট করে তো একশো জনে একশো জনই মা বাবার কথা বলে। অথচ পরি মানে স্বচক্ষে যদি তাদেরকে খেয়াল নেন, হয়তো তার বাপ মা বৃদ্ধাশ্রমে আছে, নয়তো তার বাপ মাকে ফেলা দিয়ে আইছে কোথাও, আর নয়তো তার বাপ মারে ওই যে ভাগা মাছ ভাগা দেয়, ওই মাছ ভাগার মতন এ ভাইয়ের কাছে দুই মাস, ওই ভাইয়ের কাছে এক মাস, আর নাই তো ওই বিটার বল লাথি চড়, এটা মাপ নেই। হচ্ছে বহুত হচ্ছে, বহুত হচ্ছে দুনিয়ায়, বহুত এরকমের পরিবার আছে যে যে শিশুকাল থেকে বাচ্চাদের লালন পালন করে, সে বুড়ো হয়ে গেলে মানে বড় হলে তাদের তারা একটা চাকরির ব্যবস্থা করতে হবে, যদি চাকরি না করতে না চায় তাকে একটা ব্যবসা লাইন করে দিতে হবে। এই চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু তারা পরিশ্রম করে করে তিলে তিলে যে টাকাগুলা সঞ্চয় করে, তার জন্য অনেক বকাটে ছেলেরা আছে এটা কিন্তু বোঝে না, তারা এই সন্তানেরা কিন্তু বোঝে না, ওই টাকাগুলো উড়াইতে থাকে, গাঁজা মদ ইডা সিডা বিলাসিতা ইডা সেদিক উড়াইতে থাকে। এরপর দেখা যায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায়, ওই যে যে টাকাগুলো আছে, ওই যে সঞ্চয়গুলো আছে, জমি জাতি করে থুয়ে গেছে, এইগুলা কিন্তু বাঘ চায়। যদি তার সংসারে দুইজন একজন তিনজন পাঁচজন ছাল থাকে, ছেলে মেয়ে থাকে, মেয়েরাও সবাই কিন্তু বাঘ চায় যে ও অর্থের ভাগ দাও।
সব অর্থের ভাগ দাও, সমান্তরে ভাগ ভাগ করে দিয়ে যাও তুমি বাইসে থাকতে, এরকম কথা কিন্তু বলে, বলতেছে যে তোমরা বাইসে থাকতে আমার তোমরা তোমাদের কাছে কি আছে জমি জাতি যেখানে যা আছে ভাগ বন্টন করে দিয়ে যাও। এরপরে ওই যে অসহায় পিতামাতা তাদের এই মধ্যে কিন্তু ভাগ বন্টন করে দিয়ে দেয়। যখনই করে দিল তখন কিন্তু কই যে তিন ভাই আছে, পাঁচ ভাই আছে, দুই ভাই আছে। এইবার সালিশ বসে, সন্ধ্যের সময় গোল মিটিং করে বসে যে শোনো, যার যার তার তার খাচ্ছে, সবার সংসারে অভাব অনটন আছে, আমার সংসারে এত কষ্ট মষ্ট আছে, আমাদের ছেলে মেয়ে আছে, তাকে পড়ালেখা এদিক সেদিক চিন্তা ভাবনা মেলা, আমরা আমি একা ঘরে আমার গাড়ি চাপাতি আর না, বড় ছেলে এইরকম বলে যে মাইজে চাল আছে, সাইজে চাল আছে, ছোট চাল আছে, তোমরা দুই মাস করে খাওয়াবা কিংবা এক মাস করে খাওয়াবা, আমার ঘরে এক মাস খাইলে মাইজেজনের ঘরে এক মাস খাবে, মাইজেজনের ঘরে এক মাস খাবে, সাইজেজনের ঘরে এক মাস খাবে, সাইজেজনের ঘরে শেষ হলে আবার আমার কাছে এক মাস আসবে। ফেরিওয়ালার মতন এরকম বাসা বাড়ি ভাড়া দেওয়ার মতন ওরকম চুক্তিপত্র করে নেয়। একটা দোকান ভাড়া দিলে যেরকম চুক্তি করে নেয় যে তিন বছরের জন্য এই টাকাই টাকা, এরপরে পরের তিন বছর ওভার হয়ে গেলে নেমে যাও আর এক ভাড়াইতে আসো, এরকম কিন্তু পিতামাতার অবস্থায় সেরকম হয়ে যায়। লাস্টে যখন পিতামাতা বৃদ্ধ হয়ে যায় তাকে কিন্তু এরকম ফিরিয়ালার মতন এ ঘরে দুই মাস, ও ঘরে দুই মাস, এ ঘরে দুই মাস, আবার ওই ঘরে দুই মাস, এ ঘরে দুই মাস, এরকম কিন্তু করতে থাকে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পিতা মাতার মুখের উপর জোর গলায় কথা বলো না। সূরাতুল হুজরাতের মধ্যে সমস্ত কিছু আছে, আমি সেদিকে বলবো না, যাব না, কারণ আমি শুধু এটুকু বলবো যে যে ভাইয়েরা আছি যাদের পিতামাতা বাইসে আছে তাদেরকে একটু খেয়াল নেয়া, তাদের একটু সেবা যত্ন নেয়া, অর্থাৎ তারা যখন বৃদ্ধা হয়ে যায় তখন কিন্তু তাদের চাহিদাটা একটু বেশি হয়, তাদের আবদারটা একটু বেশি থাকে, এই জন্য তাদের একটু খেয়াল নেওয়া। তার মানে এই না যে বৃদ্ধাশ্রমে রাখে আসবা, তুমি একটা রমণী নিয়ে আইছো, তুমি আর রমণীর কথায় তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবা, তাদের খাতি দিবা না, খোঁজখবর নিবা না, না এটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে অনুসরণ করতে হবে। যখন পিতামাতা বৃদ্ধা হয়ে যাবে তার তাকে খোঁজখবর বেশি করে নেওয়া, তার শরীর ঠিক আছে কি না, অসুখ বিসুখ অসুখ হলো কি না, এ বিষয়ে লক্ষ্য রাখা, সে মেয়ে হোক বা ছেলে হোক।
অনেক সময় এরকম কিন্তু হয় যে একটা দুজন তিনজন ছেলেরা আসে, তাদের এরকম দুই মাস এক মাস এরকম কিন্তু হয়ে যায়, অথচ মৃত্যুর কিছুদিন আগে যদি বিছনায় পড়ে যায় তাহলে কিন্তু ওই যে ময়লা মানে পায়খানা যদি করে ফেলায় ওর ভিতরে থাকে, দূরিতে ভাত ছেলে মারে, খাবার ছেলে মারে, খালি খা না খালি না খা, আগে মরতে পারিস না, বহুত রকমের কথা কিন্তু তাদের শুনতে হয়। অথচ ওহে ভাই, আমি তোমাদের বলবো, তুমি শিশুকালে তুমি যে পায়খানা প্রস্রাব বিছনায় করেছো, কোলে করেছো, শীতের রাত্রে এক কোনায় প্রস্রাব করে খেতা বালিশ লেপ তোষক ভিজে ফেলাইছো, আর এক পাশে নিয়ে শোয়াইছে, আর এক পাশে ভিজে ফেলাইছো প্রস্রাব করে বুকের উপর নিয়ে শোয়াই রাখছে। কোনোদিন তোমারে বলি নাই যে তোর খাওয়াতেই পারবো না। আর তুমি বড় হয়ে, তোমরা দুই ভাই তিন ভাই বড় হয়ে গেছো, টাকা পয়সার মালিক হয়ে গেছো, এখন বৃদ্ধা মানুষ বয়স্ক হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে মা বাপ, তাদের তোমরা খাওয়াতে পারবে না। নিজের কথাটা চিন্তা করো যে তোমরা যখন এক থেকে দুই বছর হাঁটতে পারতে না, কোলে কাকে মানুষ হয়েছিল, সাত বছর তোমার তোমাদের মুখে ভাত তুলে খাওয়াইছে, দশ বছর তোমাদের পিছনে লেগেছিল, অথচ সেই সাত বছর দশ বছর তো বৃদ্ধা বয়সে পড়ে থাকে না। যখন একটা মানুষ হীন হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, তখন সর্বোচ্চ গেলে দুই চার পাঁচ বছর নিয়ে পড়ে থাকে, প্যারালাইসিস এদিক সেদিক অনেক ইত্যাদি ইত্যাদি কিছু নিয়ে পড়ে থাকে। কেউ কথা বলতে পারে না, কেউ বাকশক্তিহীন, কেউ প্যারালাইসিস হয়ে গেছে, বুবা হয়ে গেছে, হয়তো সীমিত কিছুর জন্যেই সন্তানদের মাঝে এরকম থাকে। কিন্তু ওই সময়টা তাদের অবহেলা না করে তুমি শিশুকালে চিন্তা করে তাদেরকে ওই শিশুকালের সময়টুকু তাদের সাথে ব্যয় করো। যদিও পায়খানা করেছে, হাসতে হাসতে তুমি ধোয়াই দাও, তাদের গোসলটা করায় দাও, এই খেয়ালটুকু তাদেরকে নিতে হবে। যখন তুমি এই খেয়ালটুকু নিবা, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে, আর তুমি জান্নাতে সহজে যাইতে পারবা। আর জান্নাত এত সোজা না। তো ভাই বোনে যারা আছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, তারা এই পদক্ষেপটা নেবেন যে পিতা মাতা যখন বৃদ্ধা হয়ে যাবে তাদের খেয়ালটা একটু বেশি করে নেবেন। আর এই ভাগাভাগি চিন্তা করবেন না, প্রয়োজন মতো সময় মতো যাই জুটুক আদরের সাথে তাদের খাওয়াই দিয়ে আসবেন, সুন্দর চারটে পাঁচটা কথা বলবেন যাতে তাদের মনে শান্তিটা লাগে। আর ওরা যদি বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পাক বলেছেন দাড়ি পাকা লোকের দোয়া আমি ফেরত দিই না, এই জন্য তাদেরকে খেয়াল নেওয়া। আর সবচেয়ে বড় কথা আছে, আপনি ছোটোকালে একদিন থেকে যেদিন আপনার জন্ম হয়েছিল তখন থেকে নিয়ে আপনার পিছনে দশটা বছর লেগেছিল সাত আট বছর তোমার থেকে আপনার মুখে তুলে খাওয়াইছিল, এই কথাটুকু চিন্তা করে তাদের ওই লালন পালনটুকু ওই লালন পালনটুকু আপনারা তাদেরকে সেবা যত্ন করবেন, আপনার কথা চিন্তা করবেন যে ভাই বোনেরা আছি, এই কথাগুলো আমরা অবলম্বন করব, যাহাতে করে আখেরাতেও যায় শান্তি পাওয়া যায়, দুনিয়াতেও শান্তি পাওয়া যায় ইনশাআল্লাহ।